কোন মায়াতে বাঁধলি আমায় করলিরে ঘর ছাড়া, বলার উপায় নাই যে তোরে মায়া করে তারা। কোন মায়াতে বাঁধলি আমায় করলিরে ঘর ছাড়া, বলার উপায় নাই যে তোরে মায়া করে তারা। মায়ার তাবিজ বুকে মায়রা সরল সুজা মন কারিয়া করলি রে কোন সল। কেমন করে বলবো তোরে, কেমন করে বল, তুই বিহনে দু চোখেতে ঝরে না জল। কেমন করে বলবো তোরে, কেমন করে বল, তুই বিহনে দু চোখেতে ঝরে না জল। তোর সস্তা প্রেমে মন মজাইয়া পুরাইলাম অন্তর, তোর সারা বাসি না রে রাখলি না কবর। তোর সস্তা প্রেমে মন মজাইয়া পুরাইলাম অন্তর, তোর সারা বাসি না রে রাখলি না কবর। মায়ার তাবিজ বুকে মায়রা সরল সুজা মন কারিয়া করলি রে কোন সল। কেমন করে বলবো তোরে, কেমন করে বল, তুই বিহনে দু চোখেতে ঝরে না জল। কেমন করে বলবো তোরে, কেমন করে বল, তুই বিহনে দু চোখেতে ঝরে না জল। লোকে আমায় পাগল বলে, পাগল আমি না রে, মায়া ভরা দুনিয়াতে খুঁজে আমি তোরে। লোকে আমায় পাগল বলে, পাগল আমি না রে, মায়া ভরা দুনিয়াতে খুঁজে আমি তোরে। মায়ার তাবিজ বুকে মায়রা সরল সুজা মন কারিয়া করলি রে কোন সল। কেমন করে বলবো তোরে, কেমন করে বল, তুই বিহনে দু চোখেতে ঝরে না জল। কেমন করে বলবো তোরে, কেমন করে বল, তুই বিহনে দু চোখেতে ঝরে না জল।